উদয়নারায়ণপুরের উত্তর হরিশপুরে অনুষ্ঠিত হল 7 দিনব্যাপী ভীম পুজো এবং মেলা। জানা গেছে, উত্তর হরিশপুর নেতাজি সংঘের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে 29তম বর্ষের ভীম পুজো এবং মেলা। এবারে তাদের থিম চন্দ্রযান 2, যা দর্শনার্থীদের মুগ্ধ করছে। গতকাল ছিল তার আনুষ্ঠানিক উদ্বোধন। এই পুজোর ফিতে কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করেন সিংটি রাজাপুরের রামকৃষ্ণ মিশনের স্বামী চেতনানন্দ মহারাজ। পতাকা উত্তোলন এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এই উদ্বোধনী অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিদের সংবর্ধনার পাশাপাশি এলাকার ভারতীয় সেনায় কর্মরত প্রাক্তন এবং বর্তমান সেনা এবং বিশিষ্ট শিক্ষক সহ পুলিশ আধিকারিকদের সংবর্ধনা প্রদান করা হয়। পাশাপাশি পার্শ্ববর্তী বিভিন্ন স্কুলের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারী ছাত্রছাত্রীদের শিক্ষা সামগ্রী এবং উপহার তুলে দেওয়া হয়। আনুষ্ঠানিক উদ্বোধনকে কেন্দ্র করে প্রায় 200 জন গরিব দুস্থ মানুষজনদের হাতে শীতবস্ত্র সহ বিভিন্ন বস্ত্র তুলে দেওয়া হয় এবং অনুষ্ঠানকে কেন্দ্র করে স্থানীয় এবং বহিরাগত বিভিন্ন শিল্পীদের সমন্বয়ে প্রত্যেক দিন সন্ধ্যায় বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে জানা গেছে। এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিংটি রাজাপুর রামকৃষ্ণ মিশনের স্বামী চেতনানন্দ মহারাজ। উপস্থিত ছিলেন উদয়নারায়ণপুরের পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ দীনবন্ধু পাল, পাঁচারুল গ্রাম পঞ্চায়েতের প্রধান সরোজ কুমার হাজরা, উদয়নারায়ণপুর আমতা কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান তরুণ কুমার ধলে সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। কিছু দর্শনার্থী জানান, যেহেতু আজ পুজোর শুভ সূচনা, তাই ভিড় একটু কম আছে। অর্থাৎ আগামী কাল থেকে প্রত্যেক দিন ব্যাপক মানুষের সমাগম ঘটে এই ভীম পুজো এবং মেলাকে কেন্দ্র করে।
এই পুজো দীর্ঘ বছর ধরে হয়ে আসছে। আমরা ছোটবেলা থেকে এই পুজো উপলব্ধি মানে আনন্দ করছি। এই পুজোতে আমাদের, হ্যাঁ, এই পুজোতে আমাদের একটা অনেক বড় অনুভূতি, আনন্দ, আবেগ সমস্তটাই জড়িয়ে আমাদের এই পুজো। এই বছরে আমাদের এই পুজো সব 7 দিন ধরে চলতে থাকে। 7 দিনে অনেক কিছু আমরা আনন্দ পেয়ে থাকি। এই বছরে যেমন আমাদের পুজো মণ্ডপের থিম হয়েছে চন্দ্রযান 2। 7 দিন ধরে অনবরত আমাদের অনুষ্ঠান সূচি হয়ে থাকে। আজকে আমাদের মেলার উদ্বোধনী হলো। অনেক দূর দূরান্ত থেকে, আমরা যে ভাবি যে ছোট মেলা কাছ থেকে মানুষ আসবে, এটুকু নয়, আমাদের অনেক দূর দূরান্ত থেকেও এখানে মানুষ আনন্দ উপভোগ করে এই মেলাতে। মেলাকে ঘিরে আমাদের বলা যেতে পারে ভীষণ একটা আনন্দ আমাদের এই মেলা।
যারা এই মেলায় কখনো আসেনি তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
যারা আসেনি তাদেরকে একটাই কথা বলবো যে একবার আমাদের এই মেলায় আসুক, তারা আমাদের সাথে আনন্দ উপভোগ করতে সামিল হোক। এবং অনেক আমি তো নিজের থেকে নিজের সবটুকু দিয়ে বলতে পারি, এই মেলাতে আসলে ভীষণ পরিমাণে আনন্দ উপভোগ করবে তারা।
এবারে লাইটিং কেমন হয়েছে?
অসাধারণ। রাস্তা থেকে আমাদের শুরু হয়, লাইটিং হতে থাকে। আর পুজো মণ্ডপের থিম এবারে অসাধারণ হয়েছে, আমাদের চন্দ্রযান 2 হয়েছে, এটা এখন আমাদের কারেন্ট একটা অ্যাফেয়ার্স বলতে পারেন। তো খুব মজা সমস্ত কিছুটা জুড়ে। সাংস্কৃতিক অনুষ্ঠান বলুন, প্রতিটা সন্ধ্যা আমাদের কাছে একটা আনন্দের, মানে আনন্দময় করে তোলা। আমাদের গ্রাম, এই মেলা নিয়ে আমাদের গ্রামের মানে যদি কিছু বলা থাকে ভীষণ রকম। এই জন্য আমরা গর্ব অনুভব করি যে আমাদের এই মেলা নিয়ে। আমার নাম স্বাতী জানা।
Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।
ময়ূখ এসি রেস্টুরেন্ট, এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানে সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলকচক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন 8617492616।
আনন্দজি মহারাজকে আমরা বরণ করে নিচ্ছি। এ এক মুগ্ধ মুহূর্ত, সেই মুগ্ধ মুহূর্তের মধ্যে আমরা যাপন করছি। আমাদের মেয়েরা চন্দনের ফোঁটায় পুষ্প সৌরভে উত্তরীয় ব্যাচ প্রদানের মধ্য দিয়ে ওনাকে আমরা বরণ করে নিচ্ছি। আমাদের আনন্দ এবং আবেগের সম্মাননা আমাদের মেয়েরা পৌঁছে দিচ্ছেন সরোজদার কাছে। পাঁচারুল গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্মানীয় সরোজ কুমার হাজরা মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। করে নেব আমাদের পাঁচারুল নারায়ণপুর পঞ্চায়েত সমিতির ওনাকে সম্মানিত করতে পেরে আসলে আমরা ক্লাবের বলিষ্ঠ সংগঠক, এই ক্লাবের সম্পাদক, উত্তর নেতাজি সংঘের সম্পাদক সম্বর্ধিত করছি। এরপর আমরা নেব, এরপর আমাদের সঙ্গে দীর্ঘদিন ধরে জড়িত সূচনা হতে করতালি দিয়ে আমাদের করতালি স্পর্শে উষ্ণ করে তুলব এই অনুষ্ঠানকে। এই মঙ্গল দ্বীপের শিখায় আমাদের জীবনের কোণে কোণে জমে থাকা সমস্ত অন্ধকার, সমস্ত কালিমা দূর হোক, আমাদের জীবনে আলোক বর্তিকা বয়ে নিয়ে আসুক এবং এই অনুষ্ঠান প্রাণবন্ত হয়ে উঠুক। সরোজ কুমার হাজরা মহাশয়, এরপর আমাদের মাস্টারমশাই হারাধন পাখিরা মহাশয় এবং সমস্ত অতিথিদেরই বলবো একে একে প্রদীপ প্রজ্বলনে অংশ নেওয়ার জন্য।
মন্ত্রোচ্চারণ করলেন এবং মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে এই 29তম ভীম পূজা এবং ভীম মেলার শুভ হলো। তারাও উপস্থিত আছেন এই মহৎ পর্বে, এই মাঙ্গলিক মুহূর্তে, এই মাহেন্দ্রক্ষণে যারা উপস্থিত আছেন তাদের প্রত্যেককে উত্তর নেতাজি সংঘের পক্ষ থেকে আন্তরিক দেবের কাছে আমাদের প্রার্থনা, আমাদের জীবনকে আলোকিত করুন, আমাদের বীর্যবান করুন, আমাদের সাহসী পরাক্রম করে তুলুন এবং আমরা যেন দেশমাতৃকার সেবা করতে বদ্ধপরিকর হই এবং মানুষের সেবায় আমরা যেন নিয়োজিত থাকি উৎসবের আবহে, এটাই আমাদের ভীমদেবের কাছে একান্ত প্রার্থনা। হে ভীমদেব, আমাদের সুউচ্চ বীর্য দাও, আমাদের
আমাদের নেতাজি সংঘের উদ্যোগে।
এটি আপনাদের কততম বর্ষ?
29তম বর্ষ।
এই পুজোকে কেন্দ্র করে কি কি অনুষ্ঠান রয়েছে মূলত?
প্রত্যেক দিন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, যেমন আজকে বস্ত্র বিতরণী অনুষ্ঠান ছিল, উদ্বোধনী অনুষ্ঠান। আগামীকাল রয়েছে আমাদের আপনার নৃত্য প্রতিযোগিতা, আরাধনা একাডেমি। প্রত্যেক দিনের আমাদের অনুষ্ঠান। রবিবার দিন আছে রক্ত দান শিবির এবং বৃহস্পতিবার রয়েছে যাত্রাপালা অনুষ্ঠান। বাকি খাই খাই লটারি প্রতিযোগিতা আছে এবং হরিনাম সংকীর্তন আছে, বাউল গান আছে। প্রত্যেক দিনের একটা করে অনুষ্ঠান আমাদের এই যোগব্যায়াম প্রতিযোগিতা।
এই পুজোকে কেন্দ্র করে মানুষের কেমন ভিড় হয়?
আমাদের প্রত্যেক দিনে 30-40 হাজার মানুষের সমাগম।
প্রত্যেক দিন?
প্রত্যেক দিন।
আচ্ছা, তো আজ অনুষ্ঠানে, আনুষ্ঠানিক উদ্বোধনে কারা কারা উপস্থিত ছিলেন?
আজ আনুষ্ঠানিক উদ্বোধনে ছিলেন আমাদের পরমানন্দ মিশনের স্বামী চেতনানন্দ মহারাজজি, আমাদের অঞ্চল প্রধান শ্রী সরোজরঞ্জন মহাশয় এবং দীনুনাথ পাল মহাশয়, আরও উপস্থিত আরও, হ্যাঁ, বিশিষ্ট ব্যক্তিরা। বিধায়ক আসার কথা ছিলেন, উনি কিছু অসুবিধার জন্য আসতে পারেননি এবং আমাদের মিলিটারি বা পুলিশ, মাস্টারমশাই সকলকে নিয়ে আমাদের অনুষ্ঠানটা সম্পূর্ণ করেছে। আমার নাম উত্তম মাইতি, নেতাজি সংঘের সম্পাদক।
40 টাকা, গ্যারান্টি চেন 40 টাকা, মোটা 40 টাকা, পার্স 40 টাকা, নেল কাটার 40 টাকা, কোমর বন্ধনী নেবেন তাও 40 টাকা, সুন্দর সুন্দর হাতের আংটি 40 টাকা।
আমরা হরালি থেকে এসেছি।
আচ্ছা, এই মেলা এবং এই মেলা ঘুরলেন এবং ঠাকুর দেখলেন, প্যান্ডেল দেখলেন, কেমন লাগলো?
এটা মানে খুবই অনেক দিন আগের ঐতিহ্যবাহী মেলা একটা। আর এখানে গ্রামবাসীরা খুবই আনন্দিত হয়। আমরা অনেক দূর থেকে এসেছি। বিভিন্ন মানে 8 দিন ধরে এই অনুষ্ঠানটি হয়, কিন্তু প্রচণ্ড ভিড় থাকার কারণে আমরা প্রথম দিনই মেলাটা দেখার জন্য মানে চেষ্টা করছিলাম। আর মানে বিভিন্ন আপনারা দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন দোকান বসেছে, একটা খাওয়া দাওয়ার একটা বিভিন্ন মানে মেলার এ বসেছে। তো ভীষণ আনন্দ হয়, গ্রামবাসীরাও সবাই আনন্দ করে।
কি কি কেনাকাটা করলেন?
এই তো দেখতেই পাচ্ছেন, বাচ্চাদের জন্য কেনাকাটি করেছি। আমি আমার জায়ের সাথে এসেছি আর বাচ্চাদের নিয়ে এসেছি।
আচ্ছা, মণ্ডপ আপনি দেখেছেন, মণ্ডপ কেমন?
হ্যাঁ, মণ্ডপটা খুবই সুন্দর হয়েছে। আর সামনেই তো দেখলেন যে চন্দ্রযান 2 এর এ হলো, সেই জন্য মানে নতুন কিছু করার জন্য এরা মানে প্রতি বছরই উৎসাহী থাকে। ব্যাস, আর কিছু। আমার নাম প্রিয়া মণ্ডল।
উত্তর হরিশপুর।
এখানেই বাড়ি?
হ্যাঁ।
আচ্ছা, এই আপনাদের এখানে এবারে ভীম পুজো মেলার অনুষ্ঠিত হয়েছে, তো এই নিয়ে আপনাদের কি অনুভূতি, কি বলবেন?
এই পুজো প্রতি বছর আমি এখানে পার্টিসিপেট করি। এখানে খুব সুন্দর ভালোভাবে অনুষ্ঠান হয় সব কিছু, যাত্রাপালা, তারপরে নৃত্যানুষ্ঠান, আঁকার প্রতিযোগিতা। প্রতি বছর আমি আঁকার প্রতিযোগিতায় অংশগ্রহণ করি। প্রতি বছরই কিছু না কিছু একটা হই। এবং মানে এই ভীম মেলাটা অনেক দিন থেকে হচ্ছে, আমার খুব ভালো লাগে ছোটোবেলা থেকে আসতে। এটা একটা কী বলবো, প্রথম দিনে এসেছি দেখতে মেলা, খুব ভালো লাগছে এসে। আজকে ভিড় অল্প হয়েছে, কিন্তু কাল থেকে এবার পরবর্তীকালে অনেক ভিড় হবে। এবং এই মেলাটা এবারে থিমটা খুব ভালো হয়েছে, চন্দ্রযান 2। আমার মনে হয় 3 করলে ভালো হতো, চন্দ্রযান 3টা 2 কেন করেছে। এবার মেলাটা খুবই ভালো হয়েছে, এবার মেলাটা বেড়েছে কিছুটা, তারপরে খুবই ভালো লাগছে এসে। নাম তিতলি সিনহা।
আমাদের দ্বিতীয় পর্যায়ে অনুষ্ঠান, এই সাংস্কৃতিক অনুষ্ঠান, নৃত্যানুষ্ঠান, এই দ্বিতীয় পর্যায়ের অনুষ্ঠানে আমরা সংস্কৃতি প্রেমী প্রতিটি মানুষকে উৎসবের অঙ্গনে স্বাগত জানাই। আসুন আমরা কিছুটা সবাই একত্রিত হয়ে আজকে এই সাংস্কৃতিক সন্ধ্যা উপভোগ করি। আমাদের বস্ত্র বিতরণ চলছে, একে একে সূচি অনুযায়ী, লিস্ট অনুযায়ী আমাদের বস্ত্র বিতরণ, কম্বল বিতরণ এবং হচ্ছে এই গামছা, এইগুলো বিতরণ হচ্ছে। আমাদের তালিকা অনুযায়ী আমাদের ক্লাবের সদস্য সদস্যরা তারা এই
উত্তর হরিশপুর নেতাজি সংঘের উদ্যোগে এই যে ভীম পুজোর আয়োজন হয়েছে, এটা 28 বছর পার করে 29 বছরে পা দিয়েছে। এবং এই যে প্রত্যেক বৎসরে বৎসরে মানে উত্তর হরিশপুর নেতাজি সংঘের সদস্যরা প্রচণ্ড উদ্যোগের সাথে, খুব আন্তরিকতার সাথে এই মেলার আয়োজন করে থাকে। প্রত্যেকটি সদস্য আন্তরিকভাবে সারাক্ষণ প্রত্যেকটা 8 দিন ব্যাপী মেলা চলে প্রত্যেক বৎসরই, এবং প্রত্যেকটি সদস্য সদস্যা যথেষ্ট আন্তরিকতার সাথে সারাদিন সারাক্ষণ মেলাটাকে সামলান। তাদের এই অক্লান্ত পরিশ্রম তার কোনো তুলনা হয় না। এবং এই দূর দূরান্ত থেকে, অনেক দূর দূরান্ত থেকে মেলা দেখতে আসেন, অনেক উপভোগ করেন, বিভিন্ন ধরনের স্টল থাকে। এবং এই আমাদের যে ভীম পুজো, এবং ভীমের কাছে সবাই পুজো দিতেও আসেন। এই পুজোটাকেও খুব আন্তরিকতার সাথে অনেকে কি করবো, আশীর্বাদ হিসাবে নেন অনেকে, মানে সেই দিক থেকে আশীর্বাদের দিক থেকেও খুব জাগ্রত বলেন অনেকেই। তো সেদিক থেকে এই সারা বৎসরে এই ভীম পুজো কখন আসবে, ভীম মেলা কখন আসবে, সেটার জন্য অপেক্ষা করে থাকেন আমার এলাকার মানুষ এবং পাশাপাশি সমস্ত গ্রামের মানুষ। এবং এটার সঙ্গে সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, এই বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গেও কিন্তু জড়িত আমাদের এলাকার মানুষ বা এলাকার আরও যে গ্রামের পাশাপাশি গ্রামের মানুষ সবাই কিন্তু এই সাংস্কৃতিক অনুষ্ঠানটাকেও খুব উপভোগ করেন, মেলাটাকে উপভোগ।
মেলাকে কেন্দ্র করে কেমন আনন্দ উপভোগ করেন আপনারা?
এই মেলাটায় আমরা সবাই এই এলাকার মানুষ কিন্তু একটা জায়গায় মেলা মানে মিলনস্থল, মানুষ সেখানে মিলতে পারে একসাথে। তো সমস্ত স্তরের সমস্ত ধরনের মানুষ, সমস্ত বর্ণের মানুষ একসাথে আমরা মিলে যেতে পারি এবং আমরা মিলে গিয়ে আমরা সবাই একের সাথে অন্যে একাত্ম হয়ে যেতে পারি এবং এই জায়গাটা থেকে কিন্তু আমাদের একটা আত্মিক বন্ধন আরও বেশি সুদৃঢ় হয়।
আপনার নাম?
আমার নাম শুক্লা ঘড়ুই। আর আমি যে আগে আমার স্বামী ছিলেন, তিনি বর্তমানে নেই, উনি স্বর্গীয় সুশান্ত ঘড়ুইয়ের স্ত্রী আমি। উনি এই মেলার উদ্যোক্তা, উনি সম্পাদক ছিলেন এই উত্তর হরিশপুর নেতাজি সংঘের। তো ওনার হাত ধরে এই মেলা শুরু। ওনার মাথাতেই প্রথমে আসে যে প্রথমে রাসমেলা হতো, মানে দাদু হতো ওনার, তো দাদু হতেন, উনি রাসমেলা করতেন, তার রাসমেলাটা বন্ধ হয়ে গিয়েছিলো। ওনার তখন সেটা মনের মধ্যে আসে যে রাসমেলাটা তো দাদুর বন্ধ হয়ে গেল, তো রাসমেলার আমার এলাকায় আর একটু মেলাটা হোক। তো তখন আমরা কি মেলা করবো, এই ভীম মেলাটা উনি ভাবেন এবং সঙ্গে সঙ্গে এলে এই ক্লাবের সমস্ত আরও যারা সদস্য আছে তাদের সাথে বসে আলোচনা করেন এবং আমিও তার সাথে অংশীদার ছিলাম সেই সময় যে হ্যাঁ, এই মেলাটা করলে খুব ভালো হবে এবং সবাই পরম উৎসাহের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে এই মেলাটাকে সংগঠিত করেন।
যে সমস্ত অভিভাবক এবং অভিভাবকরা এসেছেন আপনাদের কৃতি সন্তানদের নিয়ে, আপনাদের অনুরোধ জানাচ্ছি, আপনারা একটুখানি অপেক্ষা করুন। আমরা অপেক্ষা করছি আমাদের যে সমস্ত সম্মানীয়
শিশু ভাই, বয়স্ক যারা আছেন, সকলকে আমি আমার আশ্রমের তরফ থেকে শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা এবং প্রণাম জানাই।
এই যে পূজাকে কেন্দ্র করে এই যে এক সপ্তাহব্যাপী অনুষ্ঠান।
এই প্রসঙ্গ নিয়ে বলবো বলতে কি, আমাদের এইটা 29 বৎসর এই ভীম মেলা চলছে। এই মেলাকে কেন্দ্র করে বিভিন্ন রকম চলছে অনুষ্ঠান। আজকে যেমন শুভ উদ্বোধনী অনুষ্ঠানে ছিল বস্ত্র বিতরণ, কম্বল বিতরণ, প্রদীপ উজ্জ্বলন। এখানে উপস্থিত ছিলেন আমাদের চেতনানন্দ মহারাজ এবং অঞ্চলের প্রধান সরোজ হাজরা, দীনবন্ধু পাল এবং সমরেশ চোংদার। এবং আমরা বীর সৈনিকদের খুঁজেছি, যারা মানে মিলিটারিতে সার্ভিস করতেন, সেই সৈনিকদের অভ্যর্থনা জানিয়েছি এবং যারা বর্তমান মাস্টারমশাই তাদের খোঁজা হয়েছে এবং যারা চতুর্থ শ্রেণী পর্যন্ত ফার্স্ট, সেকেন্ড, থার্ড সমস্ত স্কুলের যতগুলো আমরা পেয়েছি সেগুলোকে কিছু প্রাইজ বিতরণ করা হয়েছে। হ্যাঁ, এটা দীর্ঘ 29 বছর চলছে, বহু লোকের সমাগম। এটা হাওড়া হুগলি বর্ডারের গায়ে আমাদের পাঁচারুল অঞ্চলের নেতাজি সংঘ উত্তর হরিশপুর গ্রামে। এখান থেকে গোটা উদয়নারায়ণপুরবাসী সমস্ত এলাকার লোক এখানে উপস্থিত হয়, মেলায় আকর্ষণ জমাতে আসে। মেলায় নাগরদোলা থেকে শুরু করে বিভিন্ন রকম স্টল, ফুচকা, বিভিন্ন রকম কেনাকাটার সরঞ্জাম রয়েছে। আপনারাও দয়া করে যারা এখনও আসতে পারেননি আসতে পারেন। এখনও আমাদের এই মেলাটি 7 দিন চলবে। হ্যাঁ, আজ থেকে শুরু হলো, আজ 20 তারিখ, 27 তারিখ পর্যন্ত চলিবে। তার মধ্যে আমাদের হরিনাম আছে, বাউল আছে, যাত্রা অনুষ্ঠান আছে, ব্যায়াম, রক্তদান শিবির, সমস্ত কিছু, ক্যারাটে প্রতিযোগিতা, এই সমস্ত কিছুই রাখা রয়েছে। আপনারা সহযোগিতা।
বস্ত্র বিতরণ হলো, প্রায় কতজন দুস্থ মানুষকে আপনারা বস্ত্র বিতরণ করলেন?
হ্যাঁ, 200-র ওপর লোককে আমরা বস্ত্র বিতরণ করতে পেরেছি। কারণ আমরা পেরেছি এই গ্রামের এবং উদয়পুরবাসীর সাহায্য নিয়েই করতে পেরেছি। আমরা কেউ কারো ব্যক্তিগত নই। ক্লাব মানে সবার সংগঠন নিয়ে চালানো। সেই ক্লাব সংগঠনকে চালাতে গেলে গোটা উদয়পুরবাসী তথা পাঁচারুল গ্রামের সবাই পাড়া থেকে শুরু করে টোটাল এলাকার লোক সহযোগিতা করার ফলে আমরা এই অনুষ্ঠানগুলো চালাতে পারছি দীর্ঘদিন।
আপনার নাম?
আমার নাম তপন কুমার ঘড়ুই। এই ক্লাবের সভাপতি বর্তমানে অনুপস্থিত থাকার জন্য আমি সহসভাপতি হিসাবে উত্তর দিলাম।
আপনাদের ক্লাবের নাম?
নেতাজি সংঘ উত্তর হরিশপুর।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম পাঁচারুল ভীমতলা, উত্তর হরিশপুর ভীমতলা।